আমরা প্রায় প্রতিদিনই বাংলাদেশের সেরা কয়েকটি ইউটিউব চ্যানেল কিংবা সারা পৃথিবীর সেরা কয়েকটি ইউটিউব চ্যানেল অথবা বিশ্ব সেরা কয়েকটি ইউটিউব চ্যানেল সম্পর্কে ভিডিও দেখি, কিন্তু এইসব চ্যানেলের মধ্যে কি আমরা আসলেই সেরা কয়েকটি ইউটিউব চ্যানেল অথবা সেরা দশটি ইউটিউব চ্যানেল সম্পর্কে আমরা জানতে পারি? উত্তর হচ্ছে একদমই না। কারণ এইসব ভিডিওতে আসলে সেরা দশটি নয়, বরং সবচেয়ে বেশি সাবস্ক্রাইবারওয়ালা অথবা সবচেয়ে বেশি সাবস্ক্রাইব করা ইউটিউব চ্যানেল সম্পর্কে দেখানো হয়। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বাংলাদেশের সেরা কয়েকটি ইউটিউব চ্যানেল সম্পর্কে। ভিডিও শুরু করার আগেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি এই চ্যানেলের একজন পুরাতন ইউটিউবার, আর আমি আমার এই চ্যানেলটিকে কোনোভাবেই গ্রো করতে পারতেছি না। তাই আমার চ্যানেলটি গ্রো করার জন্য আপনাদের সমর্থন অবশ্যই প্রয়োজন, তাই প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পাঁচ নম্বর অবস্থানে আমরা রাখবো বিজ্ঞান পাইছি চ্যানেল। এই চ্যানেলটিতে আপনি প্রায় নিয়মিতই বিজ্ঞান বিষয়ে বিভিন্ন ভিডিও দেখতে পারবেন। এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে সাত লক্ষেরও বেশি। তো চার নম্বর অবস্থানে আমরা রাখতে পারি আয়মান সাদিককে। আয়মান সাদিকের চ্যানেলটি হচ্ছে tips and tricks, inspirational stories, career hacks, life skill সম্পর্কে বিভিন্ন ভিডিও ছেড়ে থাকেন এবং এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা বর্তমানে প্রায় বাইশ লক্ষ কিংবা তারও অধিক। তো এরপরের লিস্টে আমরা রাখতে পারি সোহাগ খন্দকারকে। সোহাগ খন্দকার হচ্ছে একটি মোবাইলের টিপস অ্যান্ড ট্রিক্স, বিভিন্ন মোবাইলের সেটিং, মোবাইলের বিভিন্ন ইমপ্রুভমেন্ট এসব ভিডিও ছেড়ে থাকেন। মোবাইলের বিভিন্ন সেটিং সম্পর্কে যদি সার্চ দেওয়া হয় তাহলে তেনার যদি কোনো ভিডিও থেকে থাকে তাহলে তেনার ভিডিও অবশ্যই আপনার সার্চ লিস্টের মধ্যে আসে থাকবে। এবং এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা বর্তমানে তিরিশ লক্ষেরও অধিক। তো এরপরে দুই নম্বর লিস্টের মধ্যে আমরা রাখতে পারি আকিব ইসলামিক টিভিকে। এই চ্যানেলের মধ্যে বিভিন্ন ইসলামিক এবং সামাজিক ভিডিও ছাড়া হয় এবং এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে প্রায় ছত্রিশ লক্ষ। আপনারা যদি চান তাহলে চ্যানেলটিকে একবার হলেও ঘুরে দেখে আসতে পারেন। তো এরপর আমরা রাখবো ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডিকে। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির মধ্যে বিভিন্ন সামাজিক ভিডিও আপলোড করা হয় এবং এই চ্যানেলটিতে প্রায় প্রতিটি ভিডিওতেই কমপক্ষে ওয়ান মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়ে থাকে। এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ কিংবা তারও বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যেসব চ্যানেল সম্পর্কে আপনাদেরকে দেখিয়েছি আপনারা সকলেই একবার হলেও সেই সব চ্যানেলের মধ্যে ঘুরে আসবেন কিন্তু। এবং এইসব চ্যানেলের মধ্যে আমরা যেসব টপিক সম্পর্কে বলেছি সেই সব টপিক সম্পর্কে প্রায় নিয়মিতই ভিডিও আপলোড করা হয় এবং এইসব ভিডিও আমাদের জীবনে প্রায় অনেক গুরুত্বপূর্ণ।
আল্লাহকে মুনাজাতের ভিতরে বললাম যে আল্লাহ, সৌদি আরবের মতো এত গরম আমাদের দেশে দিছ, তাইলে ওই দেশে শেখেদের মতো আমাদেরকে নারী দাও, টাকা দাও, সব দাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরম যেহেতু দিছ, গরম সহ্য করার মতো গরম না।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।